পিরিয়ডে, হ্যাঁ, জিএম কাদেরের প্রতি চেয়ারম্যানের কার্যক্রমের উপর একটা স্থগিতাদেশ দিয়েছিল। হ্যাঁ, এটা কিন্তু 4 মাস, প্রায় 4 মাস তাকে দলীয় কর্মকাণ্ড থেকে কোর্টের আদেশে তাকে বাইরে রাখছিল। আমরা জাস্টিস, আমরা বিচারককে সম্মান করি, বিচার বিভাগকে সম্মান করি, যার কারণে আমরা কিন্তু মেনে নিয়েছিলাম। আমরা তাদেরকে বিচারিকভাবে, হ্যাঁ, আমরা কোর্টে আবার আপিল করার পরে জাজমেন্টটা আমাদের পক্ষে আসছে। এটাও ঠিক একই রকম হবে ইনশাআল্লাহ। আগামীকাল রবিবার তারা যে মামলাটা করছে সেটা আমরা বাজেয়াপ্ত বা খারিজ চায় একটা মামলা আমরা হিয়ারিং আগামীকাল হবে। তারপরে আস্তে আস্তে আমাদের আইনি লড়াই আমরা আইনগতভাবে লড়ব। কোনো আইনের প্রতি আমাদের কোনো বিক্ষুব্ধ মতামত নাই। আমরা চাই এই মিথ্যা মামলা তারা শুভবুদ্ধি উদয় হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করবে, না করলেও আমাদের কোনো যায় আসে না। আমরা চাই যে আমরা কোর্টের কাছ থেকে ন্যায় বিচার পাবো। অবশ্যই জাতীয় পার্টি তার স্বমহিমায় উদ্ভাসিত হবে। সারা দেশে জাতীয় পার্টি নেতাকর্মী জিএম কাদেরের পক্ষে একদম অবিচল আছে। ইনশাআল্লাহ আগামী দিনে এই ঝান্ডা আমরা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমি আপনাদের মাধ্যমে জাতীয় পার্টির সারা বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মীকে অনুরোধ করব, কোনো কান কথায় কোনো বিভ্রান্ত না হয়ে আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে জিএম কাদেরের প্রতি অবিচল থাকবেন, এই প্রত্যয় আমি ব্যক্ত করছি।